আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা সকলরে জানাই only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনার লাগি লই আইছি হাতে মাখা মলা মাছের চচ্চড়ি। হাতে মাখা মলা মাছের চচ্চড়ি যদি ইলাখান রান্দা হয় তাইলে অনেক বেশি ভালো লাগে। ছোটো ছোটো করিয়া আলু কুচি করিয়া দিয়া আর যদি সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে এই চচ্চড়িটা বানানি হয়, রান্দা হয় খুব বেশি মজা লাগে খাইতে। আর গরম গরম ভাতর লাগে যদি ওলাখান চচ্চড়ি থাকে তাইলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাইব। আমার তো খুব বেশি ভালো লাগে, আপনারা যদি ভালো লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা। মলা মাছের চচ্চড়ি রান্দার লাগি প্রথমে আমার লাগবো মলা মাছ। আমি কেন কিছুটা পরিমাণ মলা মাছ নিয়া বালা করি খাটিয়া দুলাই করিয়া পরিষ্কার করিয়া রাখছি। আর নিছি আমি বড় সাইজের একটা আলু ওলাখান কুচি কুচি করিয়া নিছি। নিছি কেন আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি কুচি করিয়া। এখন পেঁয়াজ আমি প্যানের মাঝে দিলাইরাম আর দিলাম এক চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এখন ওগুলারে আমি একটু বালা করে হাত দিয়া মাখাইয়া নিরাম যাতে পেঁয়াজটা লবণের লাগি মাখাইয়া নরম করিয়া নিরাম আমি। যেহেতু হাত দিয়া মাখানি এই রেসিপিটা, তাইলে প্রথমে সবগুলা বালা করে হাত দিয়া মাখাইতে হইব। আর দিলাইরাম আমি এখনো শুকনো মশলাগুলা। প্রথমে নিছি আমি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। সামান্য পরিমাণে আমি কেন চিনি দিছি, চিনি দিলেই চচ্চড়ির মাঝে খুব বেশি ভালো লাগে খাইতে। আগে থেকে খাটিয়া রাখা আলু কুচিও দিলাইরাম আর দিলাম আমি দুই টেবিল চামচ সরিষার তেল। আমি চচ্চড়িটা সরিষার তেল দিয়ে রান্ধিরাম, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রাঁধতে পারেন। এখন আমি আগে থেকে দইয়া খাটিয়া রাখা পরিষ্কার করা মলা মাছগুলা দিয়া একলগে বালা করে হাত দিয়ে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখার সময় যদি লাইক দিতে ভুলি যান, মনেও মাত্র একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার এই চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। এখন সবগুলো আমি একটু হাত দিয়া বালা করে মিশাইয়া নিছি। এখন আমি দিলাইরাম কেন চার পাঁচটা কাঁচামরিচ কুচি। জাল আপনারা আপনার পছন্দ মতো নিবা। আর এই চচ্চড়ির যদি একটু জালের পরিমাণ বেশি হয় তাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে। আর দুই টেবিল চামচ পানি দিয়া এখন আমি চুলার মাঝে বয়াইয়া দিলাইরাম। আর কোনো আমি পানি কেন ব্যবহার করতাম না। এখন একটা ডাকনা দিয়া ল আছে আমি পাঁচ মিনিট রান্ধিয়া নিমু। ল আছে যদি পাঁচ মিনিট রান্ধিয়া নেই তাইলে আলু আর মাছ থাকি যে পানিগুলা বারইব ও পানি দিয়া পুরা রান্ধাটা আমার কমপ্লিট হয়ে যাব। পাঁচ মিনিট পরে এখন আমি ডাকনা উঠাইয়া একটা চামচ দিয়া বালা করি নাড়াচাড়া করিয়া উল্টাইয়া পাল্টাইয়া দিলাম যাতে তলানিত না লাগে।
আর আপনারাও দেখিয়ে বুঝতে পারা অনেকটা পানিও বার হইছে আলু আর মাছ থাকি মশলাগুলা থাকি। এখন আমি কেন দিলাম দুই টেবিল চামচ টমেটোর কেচাপ। ফ্রেশ যদি টমেটো হাতর কাছাত থাকে তাহলে টমেটো দিলে আরও বেশি ভালো লাগে, আমার কাছাত আসছিল না, আমি ও কারণে টমেটোর কেচাপ দুই টেবিল চামচ দিছি। আর টমেটো ওলাখান দিলেই চচ্চড়ির মাঝে টেস্টটা আরও বেশি ভালো হয়। এখন আমি আরও এক থেকে দুই মিনিট বালা করে নাড়াচাড়া করিয়া আবারও ডাকনা দিয়া ডাকিয়া পাঁচ মিনিট মিডিয়াম আছে রান্ধিয়া নিমু। পাঁচ মিনিট পরে আবারও আমি ডাকনা উঠাইয়া দেখোকা অনেকটা পানিও শুকাই গেছে আর আলু আর মাছ পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। আবার আমি একটু চামচ দিয়ে উল্টাইয়া পাল্টাইয়া নিলাম আর দেখতে কতটা লোভনীয় হয়েছে মাশাল্লাহ। এই চচ্চড়িটা এরকম যদি আপনারাও খাইন আপনারারও অনেক বেশি ভালো লাগবো। এখন আমি দিলাইরাম হাফ চামচের মতো গরম মশলা আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এই মলা মাছের চচ্চড়ি রাঁধতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে ঝটপট এই রান্নাটা রান্ধা যায়। এখন আমি ডাকনা দিয়ে ডাকিয়া চুলা অফ করিয়া কত সময় রাখি দিমু, যাতে পাঁচফোড়ন আর ধনিয়া পাতার গ্রানটা চচ্চড়ির মাঝে বালা করি ছড়াইয়া ছিটাইয়া যায় আর খুব সুন্দর একটা গ্রান হয়। এখন আমি একটা প্লেটও পরিবেশন করিয়া দেখাইলাম, দেখোকা কত সহজে অল্প সময়ে খুব মজাদার একটা ছোটো মাছের চচ্চড়ি অথবা মলা মাছের চচ্চড়ি, যে কোনো ছোটো মাছের চচ্চড়ি যদি আপনারা ওলাখান করেন তাইলে খুব বেশি ভালো লাগে খাইতে। আমার আজকের আয়োজন অতটুকু। সকল বালা থাকবা, আল্লাহ হাফিজ।